হ্যালো ছোট বন্ধুরা, আজ আমরা শিখব চেনা ঘরোয়া প্রাণীদের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে গরু, ইংরেজিতে যাকে বলে কাউ। দুধ দেয় প্রতিদিন, শান্ত স্বভাবের এই প্রাণী, একে বলে গরু, ইংরেজিতে কাউ। এই হচ্ছে ছাগল, ইংরেজিতে যাকে বলে গট। চরে ঘাস, দেয় দুধ, একে বলে ছাগল, ইংরেজিতে গট। এই হচ্ছে ভেড়া, ইংরেজিতে যাকে বলে শেপ। নরম লোমে মোড়ানো শরীর, এই প্রাণী হলো ভেড়া, ইংরেজিতে শিপ। এই হচ্ছে ঘোড়া, ইংরেজিতে যাকে বলে হর্স। দ্রুত দৌড়ে ছুটে যায়, একে বলে ঘোড়া, ইংরেজিতে বলি হর্স। এই হচ্ছে গাধা, ইংরেজিতে যাকে বলে ডঙ্কি। কাজে লাগে ভার বহনে, এই প্রাণী হলো গাধা, ইংরেজিতে ডঙ্কি। এই হচ্ছে মুরগি, ইংরেজিতে যাকে বলে হ্যান। ডিম দেয় প্রতিদিন, এটাই হলো মুরগি, ইংরেজিতে বলি হ্যান। এই হচ্ছে মোরগ, ইংরেজিতে যাকে বলি রুস্টার। ডাকে কুকরুক্কু সকালবেলায়, একেই বলে মোরগ, ইংরেজিতে রুস্টার। এই হচ্ছে হাঁস, ইংরেজিতে যাকে বলি ডাক। পুকুরে ভেসে ভেসে চলে, এটা হাঁস, ইংরেজিতে ডাক। এই হচ্ছে রাজহাঁস, ইংরেজিতে যাকে বলি গোস। লম্বা গলা, মিষ্টি হাঁক, একে বলে রাজহাঁস, ইংরেজিতে গোস। এই হচ্ছে বিড়াল, ইংরেজিতে যাকে বলি ক্যাট। মিউ মিউ করে, খুবই নরম, একে বলে বিড়াল, ইংরেজিতে ক্যাট। এই হচ্ছে কুকুর, ইংরেজিতে যাকে বলি ডগ। ভালো বন্ধু আর পাহারাদার, একে বলে কুকুর, ইংরেজিতে ডগ। এই হচ্ছে উট, ইংরেজিতে যাকে বলি ক্যামেল। মরুভূমির জাহাজ, খুব ধৈর্যশীল, এই প্রাণী হলো উট, ইংরেজিতে ক্যামেল। এই হচ্ছে মহিষ, ইংরেজিতে যাকে বলে বাফেলো। দুধ দেয়, কাজেও লাগে, এটা হলো মহিষ, ইংরেজিতে বাফেলো। এই হচ্ছে খরগোশ, ইংরেজিতে যাকে বলে র্যাবিট। নরম ফার আর লাফাতে ভালোবাসে, একে বলে খরগোশ, ইংরেজিতে র্যাবিট। এই হচ্ছে কবুতর, ইংরেজিতে যাকে বলে পিজিয়ন।
ডাকে কুকড়ো গুগড়ু গুড়, উড়ে খুব ভালো, একে বলে কবুতর, ইংরেজিতে পিজিয়ন। এই হচ্ছে ইঁদুর, ইংরেজিতে যাকে বলে মাউস। ছোট্ট আর চতুর, একে বলে ইঁদুর, ইংরেজিতে মাউস। এই হচ্ছে ঘোড়ার বাচ্চা, ইংরেজিতে যাকে বলে ফল। ছোট ঘোড়া খুব দুষ্টু আর কিউট, একে বলে ফল। এই হচ্ছে বিড়ালের বাচ্চা, ইংরেজিতে যাকে বলে কিটেন। নরম তুলতুলে বিড়ালের বাচ্চা, ইংরেজিতে কিটেন। এই হচ্ছে কুকুর ছানা, ইংরেজিতে যাকে বলে পাপি। ঘেউ ঘেউ করে দৌড়ায় দুষ্টু, একে বলে পাপি। হাঁসের বাচ্চা, ইংরেজিতে যাকে বলে ডাকলিং। পিছনে পিছনে মায়ের পিছে হাঁটে, এটা ডাকলিং। ভেড়ার বাচ্চা, ইংরেজিতে যাকে বলে ল্যাম্ব। মিহি আওয়াজে ডাকে ভেড়ার বাচ্চা, ইংরেজিতে ল্যাম্ব। গরুর বাচ্চা, ইংরেজিতে যাকে বলে কাফ। ছোট্ট গরু খুব মিষ্টি, একে বলে কাল্ফ।